আজ একটু আলাদা কিছু বানানোর চেষ্টা করলাম, যেটা খেতে সবাই পছন্দ করে। আজকে কিন্তু কোনো মাছ নয়, আজকে রান্না করে দেখাবো দারুণ স্বাদের মাছের তেল রান্না, যেটা একদম ঘরোয়া স্বাদ, যেটা খাওয়ার সময় ভাতটা নিজে থেকেই এক থালা বেশি খেয়ে ফেলা যায়, একেবারে অন্যরকম স্বাদ। চলো তবে দেখে নিই কীভাবে বানাবো একদম দেশি স্টাইলে মাছের তেল রান্না, যেটাতে বাঙালিয়ানার গন্ধ আছে। প্রথমেই রান্নার জন্য কেটে নিয়েছি বেগুন, রসুন কুচি, অনেকটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, দেবো কিছুটা আলু, আর মাছের তেলে পরিমাণ মতো নুন হলুদ আগে থেকে মাখিয়ে রেডি করে রাখলাম। কড়াইতে সামান্য তেল দিয়ে দিলাম। তেল দিয়ে রসুনটা বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। এরপর কেটে রাখা পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দেব। তেল পেঁয়াজটা নাড়াচাড়া করতে করতে এখানে আমি কিছু সামান্য তেল অ্যাড করলাম। হালকা বাদামি রঙের পেঁয়াজটা ভাজা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে সামান্য নুন দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। কোনো রকম চাপা দেওয়ার কোনো দরকার নেই। আলু ভাজার সঙ্গে সঙ্গে কিন্তু পেঁয়াজটাও লাল লাল করে ভাজা হয়ে যাবে। পরিমাণ মতো নুন দিয়ে আলুটা লাল লাল করে একেবারে ভেজে নেব। এরপরে দেখো আলুটা কিন্তু অনেকটাই লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দেব পাঁচ ছটার মতো কাঁচা লঙ্কা। চাইলে তোমরা আরও বেশি বাড়িয়ে দিতে পারো, কাঁচা লঙ্কার ফ্লেভারটা এতে খুব দারুণ আসে। আর এরপরে নুন হলুদ মাখিয়ে রাখা মাছের তেলটাও দিয়ে দেব। দেবার পরেই কিন্তু দেখো তেল বার হতে শুরু করে দিয়েছে। মিনিট দুই তিনেক আলুর সঙ্গে তেলটাকে রান্না করে নিতে হবে। কতটা পরিমাণ তেল বার হয়েছে দেখো। এবার একে একে এর মধ্যে হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য নুন সব কিছু অ্যাড করে দিতে হবে। যার যা মশলা পছন্দ সে সেগুলো অ্যাড করতে পারো, তবে এতে কিন্তু হালকা মশলাই বেশি ভালো লাগে। কাঁচা লঙ্কার ফ্লেভারটা এতে দারুণ আসে। আবারও কিন্তু এই মশলাগুলো দিয়ে ভাজতে হবে। ভাজাটা যত ভালো হবে তত কিন্তু খাবারের স্বাদটাও বেড়ে যাবে। কোনো রকম জল অ্যাড করা যাবে না, শুধু তেলের উপরই রান্নাটা করে নিতে হবে। এরপর কিন্তু নুন হলুদ মেখে রাখা বেগুন দিয়ে দেব। রান্না করতে করতে মনে হচ্ছে কখন গরম ভাতের সঙ্গে মাখিয়ে খাবো, এতটাই দেখতে ভালো লাগছে। আর গন্ধে কিন্তু গোটা বাড়ি ভরপুর। সামান্য গ্যাস কমিয়ে চাপা দিয়ে বেগুনটা তেলের ওপর সিদ্ধ করে নেব মিনিট দুয়েকের মতো। মিনিট দুয়েকের মধ্যে কিন্তু তেলের মধ্যে বেগুনটা ভালো সিদ্ধ হয়ে গেছে। কতটা লোভনীয় দেখতে লাগছে তা তোমরা দেখেই বুঝতে পারছো। কারা কারা এই রান্নাটা খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও। আর এখান পর্যন্ত যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর শেয়ার করে দিও। কোনো রকম চাপা না দিয়েই গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দেব। ব্যাস, রান্না কিন্তু কথা বলতে বলতে কমপ্লিট হয়ে গেল। এবার প্লেটে গরম ভাত আর পাশে যদি মাছের তেল রাঁধা আর উপর দিয়ে যদি একটু সর্ষের তেল ছিটিয়ে দাও, একবার খেলে কিন্তু ভুলতে পারবে না, এতটাই এর স্বাদ হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আবারও দেখা হবে ঘরোয়া রান্না নিয়ে নতুন নতুন রেসিপি নিয়ে। তো আজকের ভিডিওটা এখান পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। আর এই মাছের তেল রান্নাটা তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো, আর খেতে কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। যতটা লোভনীয় দেখতে লাগছে, খেতে কিন্তু তার থেকেও বেশি স্বাদের হয়েছিল। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye.